Hello guys, welcome back to my channel testa lifestyle. তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে সয়াবিন রান্না করেছিলাম আর হচ্ছে গিয়ে পেঁপের বাটা করেছিলাম। তো সেটা আগে অলরেডি তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। তো আজকে আমি সয়াবিনটা কীভাবে রান্না করছি তো আমি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর গাইস, যেহেতু আমি বেশি একটা বের হই না, তাই তোমাদের সাথে আমি ঠিক অন্য কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো আমি যখন বেরোবো তখনই তোমাদের সাথে আমি সেই ভিডিও আমি শেয়ার করবো। তো গাইস, চলো দেখা যাক আমি কীভাবে সয়াবিনটা রান্না করছি। আর যারা যারা সয়াবিন রান্না করতে পারো না তারা ঠিক এইভাবে রান্না করে ফেলতে পারবে। তো চলো দেখা যাক। তো দেখো গাইস, আজকে আমি এগুলো রান্না করবো সয়াবিন আর হচ্ছে গিয়ে পেঁপে। পেঁপে আমি এখানে সিদ্ধ দিয়ে দিই। তো দেখো গাইস, এখানে আমি হচ্ছে গিয়ে সয়াবিনটা ভিজিয়ে রেখেছি, তোমরা চাইলে এটা গরম জল দিতে পারো। তো দেখো আমি এখানে সয়াবিনগুলো ভালো করে আমি ধুয়ে নেবো, এক এক করে সব সয়াবিনগুলো আমি ধুয়ে তুলে নেব। তো দেখো গাইস, এখানে আমি সয়াবিনগুলো এক এক করে সব ধুয়ে নিচ্ছি। এই ভিডিওটা গাইস, এই ভিডিওটা আমি অনেকদিন ধরেই করেছি, বাট দেওয়া হয়নি, পোস্ট করা হয়নি। তো দেখো গাইস, এখানে আমি তারপরে সয়াবিনগুলো এক এক করে সবগুলো ধুয়ে নিয়েছি। তো তোমরা এখানে দু তিনবার করে ধুয়ে নেবে। তো দেখো গাইস, আমি এখানে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তো তারপরে আমি আবারও ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো এখানে আমি এক এক করে সব সয়াবিন আবারও ধুয়ে নিয়েছি। যেহেতু সয়াবিনটা যদি আমরা একবার ধুই, সয়াবিনের একটা বিচ্ছিরি মানে গন্ধ হয়, মানে ওই গন্ধটা তাহলে আর বলবে না। তো দেখো গাইস, এখানে আমি তারপর সয়াবিনগুলো এখন ভেজে নেবো। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে সব সয়াবিনগুলো ভেজে নেবো। তো দেখো গাইস, এখানে আমি প্রথমে অল্প সয়াবিন দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি অল্প অল্প সয়াবিন দিয়ে আমি আস্তে আস্তে করে ভেজে নেবো, মানে প্রথমে অল্প দেবো, তারপরে আমি সব সয়াবিনগুলো দিয়ে ভেজে নেবো। তো দেখো প্রথমে আমি অল্প সয়াবিন দিয়ে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ গাইস, তোমরা এখানে আজই আমি তোমার সাথে এরকম একটা টিপস শেয়ার করবো রান্না করে, যেটা সয়াবিন মানে খুবই খেতে সুস্বাদু হয়। তো সেটা মাত্র 10 টাকাতে আমরা সেটাকে কিনতে পারবো। তো দেখো গাইস, এখানে আমি আস্তে আস্তে করে সব সয়াবিনগুলো আমি ভেজে নিই। তো দেখো গাইস, এখানে তারপর আমি অল্প করে হালকা অল্প করে আমি হলুদ দিয়ে নেবো। তো হলুদ দেওয়ার পরে আমি এটাকে আরও একটু নেড়ে নেবো। তো তোমরা এখানে অল্পই দেবে, বেশি হলুদ দেবে না। তো দেখো গাইস, এখানে আমি সব সয়াবিন দিয়ে আমি এখানে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো দেখো তারপরে যখন আমাকে ভাজাটা ঠিক এরকম পর্যায়ে চলে আসবে তখন তোমরা ভাজাটা নামিয়ে ফেলবে আর কি। মানে যখন দেখবে ভাজাটা অনেকটা হয়ে এসছে তো তখন তোমরা নামিয়ে ফেলবে। তো গাইস, তোমাদেরকে আমি এইটুকুই বলবো, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো দেখো তারপর আমি এখানে সয়াবিনগুলো এক এক করে সব তুলে নিচ্ছি, যেহেতু আমার সয়াবিনগুলো সব ভাজা হয়ে গেছে। তারপর দেখবে যখন সয়াবিনটা আস্তে আস্তে করে আমি সব সয়াবিনগুলো তুলে নিচ্ছি। তো গাইস, আমি আবারও বলবো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করবে যারা যারা সয়াবিন রান্না করতে পারে তোমাদের বন্ধুর সাথে। তো দেখো আমি এখানে এক এক করে সব সয়াবিনগুলো আমি তুলে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে হালকা আমি তেল দিয়ে দেবো। তেল দেওয়া হয়ে গেলে তোমরা যখন তেলটা আর কি গরম হয়ে যাবে তখন সেই তেলের মধ্যে আমি দেখো একটা বানিয়েছি, মিশ্রণ বানিয়েছি। তো সেটা হচ্ছে কি তোমরা এখানে আদা বাটা দেবে, জিরা বাটা দেবে। তো জিরা বাটা দিয়ে এর মধ্যে দেখো আমরা এটা হচ্ছে গিয়ে হিং, এই হিংটা দিলে তোমাদের একটা সুস্বাদু একটা আলাদা একটা তোমাদের মানে আসবে আর কি, খেতে স্বাদ হবে আর কি। তো দেখো এটা হচ্ছে গিয়ে 10 টাকা, তোমরা এটা কোনো একটা শপে পেয়ে যাবে, মুদিখানা। তো দেখো তারপর আমি এটার মধ্যে তারপর আমি হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে তোমার লঙ্কা নুন দেবে হালকা। তো দেখো গাইস তারপর ওখানে নুন দিয়ে আর তোমরা এখানে চিনি দেবেন, যেহেতু এখানে চিনি আর হচ্ছে তোমাদের হিং দেওয়া হয়েছে, তো এখানে একটা আলাদাই তোমাদের কালার চলে আসে আর কি সয়াবিনে। আর তোমরা যখন হিংটা দেবে তো তোমরা অল্প, খুবই অল্প পরিমাণে হিং দেবে, তাহলে বেশি দিলে তোমাদের এটা খেতে পারবে না আর কি, হিঙের একটা গন্ধ আসবে। তো দেখো গাইস তারপরে আমি এখানে সবগুলো আমি তারপরে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। তো তারপরে আমি কড়াইয়ের মধ্যে জিরে দিয়ে দিয়েছি, তোমরা এখানে অল্প করে জিরে, তখন দেখবে জিরেটা আমাদের হয়ে গেছে। তারপর আমরা এর মধ্যে আমরা গোটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেলে এখানে আমরা একে একে করে সব আলুগুলো আমরা এটার মধ্যে ছেড়ে দেবো তেলের মধ্যে। সে তেলের মধ্যে ছেড়ে দেওয়া দিয়ে তারপর আমরা এটাকে আলুটাকে ভেজে নেবো। তো তখন যখন দেখবো আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, তো আমরা যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণটা আমরা আবার দিয়ে দেবো সেই আলুটার মধ্যে। তো তারপর দেখবো যখন আমাদের এইটা মানে অনেকটাই হয়ে এসছে, মানে যখন কষানো হয়ে যাবে তখন সেই কষানোর মধ্যে আমরা সেই সয়াবিন মানে সয়াবিনটা দিয়ে আমরা আরেকটু কষাবো। আর হ্যাঁ, তোমরা এখানে একটু ভালো করে কষিয়ে নেবে। দেখো দেখো এখনই কালারটা প্রায় অনেকটা চলে এসেছে। তো যখন এটা রান্না করতে করতে আর কি আমাদের সেই অনেকটাই কালার চলে আসবে। তো দেখো গাইস এখানে আমাদের এখানে হয়ে এসছে প্রায় অনেকটাই। তারপরে যখন আমাদের এটা হয়ে আসবে তো তারপরে দেখো গাইস যখন আমাদের এটা যখন হয়ে যাবে আর কি, তো সরি টু সে, আসলে আমার একটা ফোন চলে এসেছিলো। তো দেখো গাইস তারপরে আমি এখানটাতে যখন আমার হয়ে যাবে আর কি, তখন আমি এই সয়াবিনগুলো দিয়ে দেবো। সব সয়াবিন দিয়ে আমি তারপর এটাকে আমি আরও একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জল দেওয়ানো হয়ে গেলে তারপরে আমরা যেরকম মিনিমাম তোমরা যদি বুঝতে পারো যে এটা হয়ে এসছে, তো তারপরে তোমরা সেটার মধ্যে আর একটু জল দিয়ে দেবে। তো দেখো গাইস এখানে আমি যেহেতু একটু নর্মাল হয়েছিলো, যেহেতু তোমরা তো দেখবে কষাতে কষাতে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। তো দেখো গাইস তারপরে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম সেটার মধ্যে। তারপর যখন দেখবে এটা অনেকটা কষানো হয়ে গেছে, সেই কষানোর মধ্যে আমি এখন আর কি সয়াবিনটা আমি দিয়ে দেবো। তো গাইস তোমাদের আরেকবার বলছি আমি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি। লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, আর সামনে যাতে আমি এগিয়ে যেতে পারি, তোমাদের আশীর্বাদে আমি এগিয়ে যেতে পারবো। তো দেখো তারপরে যখন আমার এটা অনেকটাই হয়ে এসছে, তারপরে আমি একে একে করে সব সয়াবিনগুলো আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তারপর আমি ঠিক নেড়ে নেবো ভালো করে। তো দেখো গাইস যখন আমার এটা নাড়া হয়ে যাবে, তারপর দেখো অনেকটা জলটা মানে অনেকটা কষাচ্ছি, তাই আমাদের জলটা অনেকটা কিন্তু আমার আর কি ইয়ে হয়ে গেছে আর কি। তো দেখো গাইস, তারপর যখন আমার এটা আর কি সয়াবিনটা যখন কষানো হয়ে যাবে, তো গাইস এটা খেতে অনেকটা সত্যি অনেকটাই ভালো হয়েছিল। তো তোমরা যদি এইভাবে হিং দিয়ে রান্না করো তো সত্যি তোমাদের রান্নাটাও খুবই ভালো হবে। যারা সয়াবিন রান্না করতে পারে, আমি প্রথমে প্রথমে সয়াবিন রান্না করতে পারতাম না, বাট যখন আমি হিং দিয়ে সয়াবিন রান্না করা শিখেছি তারপর থেকেই আমার সয়াবিনটা আর কি খেতে ভালো হয়। তারপরে দেখো গাইস, তারপরে আমি যখন আমার এটা হয়ে যাবে আর কি কষানো হয়ে যাবে, তখন আমি সেই কষানোর মধ্যে আমি জল ঢেলে দিয়েছি। তো গাইস তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি জানি আমার ভিডিও আসলে আমি এখনও এডিট করতে পারি না, তাই আসলে অনেকটা বেশি একটা ভালো হয় না। তো গাইস আমি আস্তে আস্তে চেষ্টা করব তোমাদের সামনে আমি আরও অনেক ভিডিও আনার, আর তো তোমরা আমার পাশে থাকবে। তো দেখো গাইস, এখানে আমি তারপর জল দিয়ে দিতে, দেখো গাইস এখানে আমার সয়াবিনটা রান্না হয়ে গেছে, আর এখানে আমার যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, লাইক করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি আর তোমাদের সামনে আমি আশা করি আরও অনেক ভিডিও আনতে পারবো। তো গাইস টাটা, বাই বাই। আশা তোমরা সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তখন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।